করলা মশলা হয়ে গেল, আর ওদেরকে ভাত দিয়েছি। করলা মশলা এদিকে হয়ে গেল, আর ওদেরকে ভাত দিয়েছি। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং এভরিওয়ান। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই বেশ ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও আছি মোটামুটি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় হলো ওই আটটার মতন। আমার বড় মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়েছি জানো তো। তারপরে দেখো ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। আর জানো তো তোমরা একটা কথা হয়তো জানো না, তো আমাদের ঘরে গেস্ট আসছে আর কি। তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে। তো কে কে আসছে না আসছে তোমরা কন্টিনিউ ভিডিওগুলো দেখো, তাহলে বুঝতে পারবে।
The mango.
দেখো কালকে ম্যাঙ্গো নিয়ে এসেছিলাম, তার চুপ চুপ ম্যাঙ্গো এসেছিলাম, তার মধ্যে আমি একটা সকাল সকাল খেয়ে নিলাম।
কালকে ম্যাঙ্গো নিয়ে আসলাম।
আর আমার মেয়ে তো কালকে থেকে ওর শরীরটা খারাপ, ওই জন্য খাইনি। আজকে এখন একটা ম্যাঙ্গো কেটে দিব, ওরা খাবে এখন। ওরা দুজন মিলে একটা ম্যাঙ্গো খেয়ে নেবে। চলো এখন কাটবো। আর এখানে ব্যানানা আছে, এই যে ব্যানানা এক চুকি এখানে ব্যানানা।
दे दो, तब तक बनाना खाते हैं। दीदी मैं आपको आशीर्वाद दे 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 दो, इतना कुछ ले लो।
ম্যাঙ্গো খালো, কাট রही हूँ।
पर स्टिकर वाला बनाना। एक दो तीन चार पाँच छह सात आठ नौ। मैं आगे से गिर जाती ना तो क्या पछताना।
তো বাইরে যা গরম পড়েছে আর বলা যায় না। আর হঠাৎ করে আমার বড় মেয়ের শরীরটা এত পরিমাণে খারাপ হয়ে গেছে কি বলবো। কালকে মানে খুব শরীরটা ওর খারাপ হয়ে গেছে, আর আজকে স্কুলে পাঠাইনি। তো সকালে উঠে একটু হালকা মালকা খাবার দিব, খাবারের মধ্যে খাবে বলছে আমি ম্যাঙ্গো খাবো।
Hello guys.
আর কালকে পুরো দিন কিছু খায়নি, না খেয়ে আমার মেয়েটা একদম পুরো ঘুমিয়েছিল, পুরো দিন খায়নি। খেতে দিব আমি হলো ম্যাঙ্গো মুড়ি, আম মুড়ি আর কি। আগে বাড়িতে খুব খেত, তাই বলতাম যে বাড়িতে খুব তোমরা মানে খেয়েছো বা আমিও খেয়েছি, ওটাই ওকে বলছি। আর দুপুরবেলা তারপরে রান্না করছি এখন। আজকে কম্পিউটার ক্লাস যাইনি, কারণ আমার মেয়ের শরীরটা ভীষণ পরিমাণে খারাপ। আর এখন রান্না করছি হলো করলা মশলা। করলাগুলো সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পরে দেখো এখন সিডগুলো বের করে নিচ্ছি, মানে বীজগুলো বের করে নিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে আমি যেটা কথা বলছি, আমার ভিডিওগুলো তোমাদের কন্টিনিউ দেখতে হবে। আমরা কিন্তু অনেক অনেক জায়গায় ঘোরার প্ল্যান করছি, তো কোথায় কোথায় ঘুরবো না ঘুরবো পুরো ব্লগগুলো দেখবে, তাহলে বুঝতে পারবে। তো এখন বসে বসে ওই করলা মশলা করার জন্য করলাম, তোমাদের বললাম না। আর কোন গেস্ট আসতে চলছে তোমরা সেটা পরের ভিডিওতে দেখতে পারবে। তোমরা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে। তো এখন মশলাগুলো করার জন্য টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিচ্ছি। এই মশলাগুলো তৈরি করে করলাতে দিয়ে দিব।
বিনস দিয়েছি, করলা দিয়েছি, টমেটো দিয়েছি, ডাল। সবার প্রথমে না করলাগুলো হলো তোমাকে জলে সিদ্ধ করে নিতে হবে। প্রেশার কুকারে আমি সিদ্ধ করে নিয়েছি, একবার সিটি মেরে ওখানে একটু লবণ দিয়েছি আর হলদি দিয়েছি। তারপরে বীজগুলো বের করে নিলাম। তারপরে দেখো এখন মশলাগুলো করলার ভিতরে দিয়ে তারপরে তেলের মধ্যে ফ্রাই করে নিয়ে নিতে হবে। তাহলে এরকম করে খাবে, দেখবে খুব সুন্দর লাগে করলা মশলা। আর রোদের সময় তো হেভি লাগে, বৃষ্টি পড়লে অত ভালো লাগে না, কিন্তু যখন চড়া রোদ থাকে কড়া তখন ভালো লাগে।
করলা মশলা হয়ে গেল, আর ওদেরকে ভাত দিয়েছি। কারেলা মশলা এদিকে হয়ে গেল, আর ওদেরকে ভাত দিয়েছি, ওরা খাচ্ছে। এখন আমি পরিষ্কার করে নিব। আর এতটুকু মশলা একটু বেঁচে গেছিলো, মানে রয়ে গেছে, বেঁচে তো না রয়ে গেছে, তো এইটুকু মশলা ভাত দিয়ে খেয়ে নিতে হবে।
আজকে ছোট্ট একটা ভিডিও, তো তোমরা কিন্তু কন্টিনিউ দেখো। এখন রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল, এখন আমি মোছা গোছা করছি, তারপরে আমরা খেয়ে নিব। আজকে মিক্সড ডাল করলাম আর ওই করলা মশলা করলাম। আর তোমাদের সঙ্গে যেটা বললাম যে তোমরা কিন্তু আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখো, কমেন্ট করবে সবাই। আর চলো ঘর মানে কিচেনটা ক্লিন করতে করতে তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। আমাকে যারা কমেন্ট করছো, তোমার কমেন্টগুলো দেখে আমি সত্যি এত মানে মোটিভেট হচ্ছি, মানে ভিডিও বানার এনার্জি বাড়ছে। দেখো আমি ছোট হলেও ভিডিও প্রত্যেক দিন দেওয়ার চেষ্টা করি আর দেবো। আর তোমরা একটু আমার ভিডিওগুলো কন্টিনিউ ধৈর্য ধরে দেখবে। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এর আগে যারা কমেন্ট করেছো আমাকে বলছো খুব হাসি পাচ্ছে, তো সত্যি আমার তোমার কমেন্টটা দেখে এত ভালো লেগেছে। আমি আজকেও বললাম, কিন্তু নামটা তোমার বললাম না। তোমরা এভাবে আমাকে পাশ পাশে থেকো, আমার আমাকে এভাবে সাপোর্ট করো। আর কথা যদি ভুল হয়ে থাকে একটুখানি আমাকে অ্যাডজাস্ট করে নিও, একটু মাফ করে দিও। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। নেক্সট ভিডিও আরও ধামাকাদার আসতে চলছে, তোমরা কিন্তু দেখতে ভুলবে না। বাই, ভালো থেকো।